আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি আমার বারান্দার বাগান দিয়ে শুরু করছি ব্লগ ভিডিওটা। তো এখানে আজকে একটা নতুন গাছ নিয়ে আসলাম, সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট গাছ। তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখুন, এটা নিয়ে আসলাম। এই গাছটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই দেখে খুবই পছন্দ হইল আর কিনে নিয়ে আসলাম। তো সকালবেলা আমি আজকে বারান্দার বাগান থেকে এসে নাস্তাটা বানিয়ে নেব। তো এখানে নাস্তাটা বানানোর জন্য আমি রুটি বেলে নিয়েছি। আর রুটির মধ্যে এখানে আলু আর ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, চাট মশলা দিয়ে মাখানো একটা পুর আমি রুটিটার মধ্যে দিয়ে দিলাম। আর এই পুরটা কিন্তু আমি পুরি তৈরি করেছিলাম, তো এই পুরটাই আমি এখানে দিয়েছিলাম। তো আসলে প্রতিদিন একই নাস্তা একই রকম খেতে কিন্তু ভালো লাগে না। একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে নাস্তাটা বানানো যায়, তৈরি করা যায়, তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে নাস্তাটা খেয়ে ফেলে। তো আসলে আমার ছেলের কথাই বলছি, তো ওকে যদি এভাবে রুটি বানিয়ে ভাজি দেই কখনোই কিন্তু খাবে না, মানে ও বলবে যে রুটি কেন, এই সেই বাহানা করবে। আর যদি এরকম একটু ঘুরিয়ে পেঁচিয়ে একই নাস্তাটাকে একটু অন্যরকম করে দেই, তাহলে কিন্তু মাশাআল্লাহ অনায়াসে কিন্তু ও খেয়ে ফেলে। তো এই আর কি, আমি মনে করি সব বাচ্চাদের ক্ষেত্রে এরকম যে নাস্তাটা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা খুব পছন্দ করেই খেয়ে ফেলে। তো এখন আমি এখানে তিনটার মতো আমি রুটি এরকম করে বানিয়ে নিয়েছি। তো এতে দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি বানিয়ে নিয়েছি। আর এগুলা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, সাদা তেল কিন্তু আমি এখানে অ্যাড করি নাই। তো এখন একটা রুটি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতরের যে পোটটা ওইটাও দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে রুটিটা খেলে কিন্তু শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খুব পছন্দ করে। তো আর এটাকে যদি একটু সস লাগিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক টেস্ট কিন্তু এটা। তো আমার কাছেও খুব ভালো লাগে এভাবে। তারপরে আপনাদের ভাইয়া তো নাস্তা তেমন খায় না, সকালবেলা ওকে ডিম ভাজি করে দেই শুধু, ও ডায়েটে আছে। তো আমি দুটো ডিম ওর জন্য ভাজি করে নিচ্ছি।
তো এখানে ডিমটা আমি প্যানে দিয়ে দিলাম। তো অবশ্যই আমি তাকে ডিমটা কিন্তু ঘি দিয়েই সবসময় ভেজে দিই, এতে করে এনার্জিও পায় আর তেমন একটা খিদা লাগে না। ঘি কিন্তু আসলে মুখের রুচিটাকে একটু মানে কি বলবো নষ্ট করে ফেলে, যাতে খিদা না লাগে এই আর কি। এই জন্য ঘি দিয়ে ওকে সবসময় আমি ভেজে দিই। সারাদিন আর তেমন একটা ক্লান্ত লাগে না দুপুর পর্যন্ত। তো এখন দুপুরের রান্নাবান্নায় চলে এলাম। রান্নাবান্না তেমন কিছু আর দেখাই নেই। এখানে আমি দুইটা ভর্তা তৈরি করব, তিনটা। তো শুধু ভর্তাগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি দেখতে পেলেন প্রথমে আমি বরবটি, সিম যেটা, এটা আলু, এগুলাকে আমি একটু তাওয়ায় টেলে নিয়েছি। আর আজকে সর্ষে দিয়ে একটা ভর্তা তৈরি করব। সর্ষেটাকেও আমি ভালো করে ধুয়ে তারপরে তাওয়ায় টেলে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচিও ভেজে নিয়েছি। এতে করে ভর্তাটা কিন্তু অনেকক্ষণ থাকলেও কিন্তু নষ্ট হয় না, আর এটা কিন্তু খেতেও ভালোই লাগে। তো এখন মরিচটাকে আমি বেটে নিচ্ছি শিলপাটায়। তো মরিচটাকে আপনারা যার যার ঝাল ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো আপনাদের ভাইও বেশি একটা ঝাল পছন্দ করে না, তো এজন্য মরিচের পরিমাণটা একটু কমিয়েই দেই আমি ভর্তার মধ্যে। আর এই মরিচগুলো মোটামুটি একটু ঝাল, তাই একটু কম করেই দিয়েছি। তো শিলপাটায় বেটে নিচ্ছি। আমি এখানে কোনো পানি লাগাবো না, এজন্য একটু শুকনা শুকনা করেই কিন্তু আমি বেটে নিচ্ছি। যদি পানি লাগাতাম তাহলে কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসে না। আর আপনারা যদি একান্তই বাটতে না পারেন তাহলে এখানে কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর করে মরিচটা বাটা হয়ে যাবে। তো এখন আমি মরিচটাকে এই পেঁয়াজের সাথে একটু মিক্সড করে নিব, তাই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। তাই তো এটা মিক্সড করে নিচ্ছি। তো আসলে দুপুরবেলা কিন্তু মাছ মাংস রান্না করলেও যদি একটু ভর্তা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। আমি মোটামুটি চেষ্টা করি কিছু না কিছু মানে এরকম ভর্তার আইটেম একটু রাখার জন্য, তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তখন আমার মরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি বরবটি, সিম আর আলুটা যে আমি ভেজে রেখেছিলাম এটাকে একটু বেটে নিচ্ছি। তো আসলে সিমের ভর্তাটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ইচ্ছা করেই একটু আলু দিয়ে নিয়েছি যেন ভর্তাটা আর একটু আঠালো হয়, খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে আলুটা এখানে স্কিপও করতে পারেন, যার যার এটা ইচ্ছা।
তো এখানে চাইলে আপনারা এক টুকরো মাছও দিয়ে নিতে পারেন, মাছ দিলে কিন্তু এই ভর্তাটা আরও বেশি ভালো লাগে। তো আমি মাছ ছাড়া এভাবেই তৈরি করব, আমার কাছে কিন্তু এভাবেই ভালো লাগে। তাই তো আমি এটাকে বেটে নিচ্ছি। তো আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার ভিডিওটিতে দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আছেন তারা তো আছেনই, একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর যারা নতুন বন্ধুরা তোমরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর অবশ্যই অল বেল আইকনে ক্লিক করে রেখো, যখন আমি নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের মোবাইল অপশানে নোটিফিকেশানে চলে যাবে। তো এখন আমার এটা বাটা শেষ, সিমের ভর্তাটা মোটামুটি হয়ে গেছে। এখানে ধনিয়া পাতা আর সেই বেটে রাখা পেঁয়াজ আর মরিচের মিশ্রণটা থেকে একটু দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণ ভীষণ মজার একটা ভর্তা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি ভর্তাটাকে উঠিয়ে নেব। তো এখন আমি যে সর্ষেটাকেও আমি টেলে রেখেছিলাম সর্ষেটাকে আমি বেটে নিচ্ছি। কার কার এলাকায় এটাকে কি বলে জানি না, অনেকের এলাকায় এটাকে দুন্দুল বলে থাকে, অনেকে হয়তো সর্ষে নাও চিনতে পারেন, তাই একটু নামটা বলে দিচ্ছি। অনেকে মিনা বলে থাকেন, শশী, দুন্দুল, যে যার মতো। তো আমাদের এলাকায় এটাকে আমরা শশী বলে থাকি। তো শশীটাকেও আমি এভাবে ভালো করে বেটে নিচ্ছি। তো আমার মেয়ে অনেক পছন্দ করেছে এ ভর্তাটা, কারণ ও বলছে আম্মু এটা কি বেগুন ভর্তা? আমি কই না, এটা তো বেগুন ভর্তা না, এটা সর্ষের ভর্তা। মানে বেগুন ভর্তার মতো ওর কাছে খুব ভালো লাগছে, ওর বেগুন ভর্তা অনেক প্রিয়। তো ও খুব মজা করেই খেয়েছে ভর্তাটা। তো এখন আমি এটা বেটে নিয়েছি। তো তার মাঝেও আমি কিছুটা সেই মিশ্রণটা দিয়ে দিলাম, মরিচ আর পেঁয়াজের মিশ্রণটা, আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আমি হাতে ভালো করে চটকে এটাকে মেখে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু এটা আরও বেশি ভালো লাগে।
তো যারা এখনও এই শশীর ভর্তাটা খান নাই, প্লিজ একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক অনেক বেশি ভালো লাগবে। আর কারা এইভাবে ভর্তা বানানোর পরে পাটা পোছা ভাতটা খান, কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই পাটা পোছা ভাতটা খেলে। তো এখানে আমি ভর্তাগুলো একদম রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে ভর্তাগুলা। তো যে মরিচ আর পেঁয়াজের মিশ্রণটা ছিল ওটাকেও আমি কিছুটা লবণ, ধনেপাতা কুচি দিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছি। এটা খেতেও দারুণ লাগে। তো এখানে বিকেলবেলা আমি কিছুটা পুরি বানিয়ে নিয়েছিলাম নাস্তা, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আসলে বিকেলবেলা কিছু না কিছু তো করতেই হয় বাচ্চাদের জন্য, তো আমি পুরি বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।